একেবারে সরাসরি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যেই কিন্তু আগরতলা আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেই আগরতলা আন্তর্জাতিক বিমানবন্দরে কংগ্রেসের তথা ইন্ডিয়া জোটের ইন্ডিয়া ব্লকের যিনি স্টার প্রচারক রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, তিনি কিন্তু সেখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আগরতলা বিমানবন্দরে। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। সরাসরি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে তিনি কিন্তু যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সাথে ইতিমধ্যেই হাত সেখানে মেলাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধী। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু ইতিমধ্যেই এসে উপস্থিত হচ্ছেন সেখানে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধী তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করব যে আগরতলা আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরে ইতিমধ্যেই প্রিয়াঙ্কা গান্ধী এসে উপস্থিত হয়েছেন এবং সেখান থেকে তিনি রাজভবনের উদ্দেশ্যে যাবেন। প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা তিনি এসে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরে এবং কর্মী সমর্থকদের সেখানে যে ভিড় রয়েছে সেই ভিড়ের মধ্য দিয়েই নিরাপত্তা রক্ষী বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন তারা কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রিয়াঙ্কা গান্ধীকে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে আন্তর্জাতিক বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা এবং সেখান থেকে তিনি যাবেন রাজভবনে এবং রাজভবনে সেখানে তারপর ওনার একটি রোড শো রয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে প্রিয়াঙ্কা গান্ধী ইতিমধ্যেই আন্তর্জাতিক যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দর থেকে তিনি কিন্তু রওনা দিয়েছেন। সরাসরি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে এবং সেখানে যে কর্মী সমর্থকরা রয়েছেন সেই কর্মী সমর্থকরাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং সেই কর্মী সমর্থকদের আমরা দেখানোর চেষ্টা করছি।